নমস্কার বন্ধুরা, আমি Sheuli Mondal Banerjee নতুন একটি ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বহু দিন পর একটা ভ্লগ শেয়ার করছি ইউটিউবে। এই চ্যানেলটা আমার অনেক দিনেরই, বাট ভিডিও আপলোড করা সেরকমভাবে হয়নি। ঘড়িতে বাজে এখন বারোটা পনেরো। স্নান টান সেরে এবার বসে গেছি আমি একটু মুসম্বি খেতে। আর operation হওয়ার একুশ দিনের মাথায় আমি এই ভিডিওটা বানিয়েছি। কি operation হয়েছে, কি কি ব্যাপার, কতটা রিস্ক ছিল, কি সমস্যা, কিভাবে বুঝতে পেরেছিলাম, সেটা নিয়ে একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব খুব শীঘ্রই। তো বন্ধুরা, তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। আমি অনেক দিন ইউটিউবে কোনো vlog video বা শর্টস ভিডিও সেরকমভাবে ছাড়িনি, আর এবার থেকে আবার নতুন করে শুরু করেছি। তো তোমাদের সাপোর্ট অবশ্যই আমার লাগবে, প্লিজ পাশে থেকো বন্ধুরা। আর মুসম্বিটা আমি আগে মানে ভেবেছিলাম যে খাবো না, অপারেশনের পর লেবু জাতীয় জিনিস খাবো না, কিন্তু ডাক্তার খেতেই বলেছে, যেহেতু মুসম্বিটা মিষ্টি, খেলে কোনো প্রবলেম হবে না, আর এর ভিটামিন সিটা শরীরের মধ্যে যাবে, এটা প্রয়োজন। আর আমার কি হয়েছিল না হয়েছিল আমি আবারও বলছি, সেটা নিয়েও আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। কিন্তু মনের জোরটাই আসল বন্ধুরা। আমি অপারেশনের একুশ দিনের মাথাতেও ভিডিও করছি, যদিও আমি এখন মায়ের কাছে আছি, আমার বাপের বাড়িতে। এখন তো বাড়িতে সব বাড়িতে থাকা সম্ভব নয়, একা হাতে সব কিছু কীভাবে করব। মা এখন কাজ টাজ সেরে, স্নান রান্না বান্না সেরে, স্নান সেরে জামা কাপড় মেলছে, আর ওই যে আমার পুচকুটা ওখানে বসে আছে। আর বাবাও চলে এসেছে এখন খেতে, দুপুরের খাবার খেতে। যেমনি দেখলো যে মা ভিডিও বানাচ্ছে অমনি চলে এসেছে, দেখতে পেয়েছো? এবার নাটকের নাটকটা দেখো, এবারে এবার কত কায়দা দেখতে পাবে। ও বুঝে গেছে যে মা ভিডিও বানাচ্ছে, এবার এত কায়দা কানুন শুরু হবে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আদর দেখো একবার, দেখো জাস্ট। আরে না না বন্ধুরা, আমি মজাই করছিলাম, ও আমাকে এরকমই ভালোবাসে। আর এখন শরীর অসুস্থ যখন, তখন আরও বেশি ভালোবাসে। আবার টুক করে চলে গেছে বাইরে, গিয়ে পরে ওর ওয়েট করছে ওর দিদির জন্য, ওর দিদি কখন স্কুল থেকে আসবে, মানে আমার বোনের মেয়ে। আর এদিকে ওদেরকে নিয়ে এসে পরে মা আমাকে খাবার খেতে দিয়ে দিয়েছে। মাকে প্রতিদিন আমি বলে হয়রান হয়ে যাই যে এত ভাত আমাকে দিও না, খেতে পারবো না। বাট মা মা তো মাই হয় জানো, দু মুঠো চাইলে চার মুঠো দেয়, থেকেই যায় ভাত আমার। আর এই যে মাছ খেতে চলে এসেছে আমার পুচকি বুড়ি, পাকা বুড়ি, আমার বোনের মেয়ে, ওই যে ওই যে স্কাই কালারের জামা পরেছে, ওটা আমার বোনের মেয়ে। ও একদম মাছ পছন্দ করে না, আর আমারটা মাছ মাছ পেলে আর কিছু চায় না, দুটো দুরকম। তো সেই জন্য আসছে একটু করে টুকটুক করে মাছ ভাজা খেয়ে যাচ্ছে। আর একটাই আবদার করছে যে ফোনটা এবার ওর দরকার, ও ভাত খাবে, মা ওকে খাওয়াবে, আমি এখন খাই না, আমি এখন একটু টাইমে টাইমে খাই তো, তাই জন্য মা ওদেরকে খাইয়ে দেয়। এবার আবার আবার চলে এসেছে ফোন চাই, ফোন ছাড়া ও ভাত খাবে না, ফোনটা কখন এখান থেকে নিয়ে যাবে সেই জন্যই দেখো ফোন নিয়ে চলে গেল, মানে আর ভিডিও করতে পারবো না। আর এটা হলো ঘুম থেকে উঠে সন্ধেবেলাকার ঘটনা। ওরা একটু আগেই ঝগড়া করছিল, সেটাই আমি ভিডিও করার জন্য ক্যামেরাটা অন করলাম। যেমনি দেখলো মা আর মামনি, মানে আমার বোনের মেয়ে আমাকে মামনি বলে, আর পুচকি ওরা দেখলো, দেখে দেখে পরে ওদের আদর শুরু হয়ে গেলো। দেখতে পাচ্ছ কত অভিনয় জানে এদের, নাটকবাজ, খুব নাটকবাজ। হ্যাঁ, দেখে যতটা সহজ সরল মনে হয় ততটা নয়, এদেরকে অভিনয় জগতে নিয়ে যাওয়া দরকার, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এদের সাথে একটু মজা করে নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে।